Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Meherima's World. আজকের পর্বে থাকছে Eggless Mayonnaise. অনেকেই আছেন যারা মেয়োনিজে ডিমের গন্ধটা পছন্দ করেন না, তাদের জন্য আজকে এই Eggless Mayonnaise. ডিম ছাড়াও এই মেয়োনিজটা অনেক ইয়াম্মি হয়। চলুন তবে আজকের ভিডিওটা শুরু করি। Eggless Mayonnaise বানাতে আমাদের এখানে লাগবে হচ্ছে দুধ। তা আমি এখানে একটা ব্লেন্ডারের জারে তরল দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ। এটা আমি আগে থেকে জাল করে তারপর ঘন করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এখানে এখন কিছুটা লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন চিনি। চিনি মেয়োনিজে বেশি দিতে যাবেন না, বেশি মিষ্টি হলে আবার এটা ভালো লাগে না। তারপর দিয়ে দেবো 1 চামচ ভিনেগার। ভিনেগারের বদলে এখানে লেবুর রস ব্যবহার করা যেতে পারে। এখন এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা আমি একসাথে পুরোটা দেব না, এখন আমি অর্ধেকটা দিলাম, পরে আবার অর্ধেকটা অ্যাড করব। এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করা যেতে পারে, কিন্তু সেটার টেস্ট একটু ভিন্ন রকম হবে। সবকিছু আমি এখন ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই অবধি আমার ভিডিওটা আপনাদের যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি এবং এখানে বাকি তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবার ভালো করে ব্লেন্ড করে নেব। এভাবে 1 মিনিট থেমে থেমে আমি এটা ব্লেন্ড করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে। তো এখানে মেয়োনিজটা হয়ে গিয়েছে, দেখুন এটা ঘনত্বটা। এটা ঠান্ডা হলে আরেকটু থকথকে হয়ে যাবে। এরকম মেয়োনিজ যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কেনার প্রয়োজন হয় না। তা আমি মেয়োনিজটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের মেয়োনিজ পারফেক্ট হবে। এগলেস এই মেয়োনিজটা খুবই ইয়ামি হয়, খুবই মজা ছিল, আপনারাও ট্রাই করে দেখবেন। এখন এই মেয়োনিজটা দিয়ে আমি আপনাদেরকে একটা স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ ডিম ম্যাশ করে, এবং নিয়ে নিয়েছি শসা, কিছু টমেটো, একটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এগলেস সেই মেয়োনিজটা আর কিছুটা টমেটো সস দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, আমি একটু mayonnaise লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে স্যান্ডউইচের ফিলিংটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে কভার করে দেব।
পাউরুটির ওপর আমি কিছুটা বাটার লাগিয়ে দিচ্ছি, আমি এটা টোস্ট করে নেব। একটা প্যানে আমি দিয়ে দিয়েছি স্যান্ডউইচটা এবং দুই পাশ ভালো করে আমি সেঁকে নিচ্ছি। এগলেস মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ বানানো একদমই রেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।